আসসালামু আলাইকুম, আশা করি ভাই বোনেরা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আসেন আমরা আজকে আমাদের বাজারটা বের করি যে ওরে নিয়ে কি কি বাজার করছি। ও যেই প্যারা দিছে বাজার অর্ধেক ভুলে গেছি পথে বইয়া। প্রথমে দেখাই এক ডজন কলা নিয়ে আসছি সাফওয়ানের জন্য। আর এই কলাটাও মাঝে মাঝে ঘরে না থাকলেও চায়, যে সময় থাকে তখন খায় না, বুঝছেন? এই যে এই হচ্ছে ওর একটা অভ্যাস। তো এটার হালি নিচ্ছে বিশ টাকা করে। এই যে এক ডজন কলা। আর কি আনছি, একটা মিষ্টা লুডুস নিয়ে আসছি। সালমান থাকলে সবসময় আমাদের ঘরে লুডুস থাকে, যেহেতু সাফওয়ান তেমন বেশি লুডুস খায় না। আর এখন আবার একটু কাজ করি, বাড়তি কাজ করি যেহেতু, এই জন্য লুডুসটা নিয়ে আসছি। যখন কান্না করবে তখন দিন। এখানে নিয়ে আসছি এক কেজি চিনি। ভালো হয়েছে, কয়েকটা পলিথিন হয়েছে আজকে। সাফওয়ান পলিথিন লিয়ে খেলে সব ফালাই দেয়। এক কেজি চিনির প্যাকেট নিয়ে আসছি। আর নিয়ে আসছি একটা লিকুইড দুধ এক কেজির, এটা প্রাণ কোম্পানির চা। ওর একটু দেখা।
আমাদের সাফান বসে আছে,
ও আম্মু তুমি কোনানে বইছো মা? আরে আমার মা, একটুকু মায়া লাগে না তোর?
তার মন খুব খারাপ, তার মনটা অনেক খারাপ আজকে।
অনেক দোকানে বইয়ে অনেক কিছু চাইছে, কোনো কিছু সজীবের ইতে দিতে পারে না, যে প্রেশারে নিচে আর আনছে আমার আরো লস হয়েছে জানেন না।
সে
আম্মা তুমি একটু উলে বসো মা। বুঝেন যে কতটা ভদ্র হয়েছে সে, মাশাআল্লাহ দিলে। এখন ওই
মাথা দিয়ে টুপিটা মেলা মেরে ফালাইছে, কই দেখছো?
কই ফেলাইছে?
তোর পিছনে ওই র্যাকের উপর।
ও এনে থাক। আচ্ছা এরপরে বইয়ে লই মা গো মা, সুন্দর করে যেন স্পষ্টভাবে দেখা যায়। হ্যাঁ, এখানে আছে আধা কেজি শালগম, আধা কেজি সিম, আধা কেজি নিচে তো আর আনা যায় না, সরি সিম আড়াইশো গ্রাম আনছি, আর আধা কেজি আনছি শালগম।
হুম,
মনে আসলে না সজীবে আসে, আর মনে করছে আমি মিথ্যা কথা কইছি ইচ্ছা করে, আসলে কিন্তু না। আর এখানে আনছি এক কেজি, এটা কি গুড় না, বাটালি গুড়, বাটালি গুড় কই, তবে বাটালি হয় আসলে।
বাড়ালি
তারপরে নিয়ে আসছি দেখবেন আড়াই কেজি আলু আনছি, লাল আলু। আর এখানে হচ্ছে কি আনছি বিশ টাকার আদা, এটা আনছি শুধু চা খাওয়ার জন্য। আপনারা তো জানেন যে আদা আমার ব্লেন্ডার করা আছে। তারপরে নিয়ে আসছি আধা কেজি, না সরি এক কেজি মুসুর ডাল, আড়াইশো গ্রাম না, এটা আড়াইশো গ্রামের একটা প্যাকেট নিয়ে আসছি মরিচের গুঁড়া।
মরিচের গুঁড়ো।
আর লাস্ট ফিনিশিং জিমা খুলবা রে মা, খুলমু। তোমার ওই জুতা পরো কিন্তু নিচে বালু, আজকে ঘর মুছি নেই, এরপরে একবার না জান দুই তিনবার ঝাড়ু দেওয়া হয়েছে ঠিকই। এই যে এটা হচ্ছে গিয়ে তেলাপিয়া মাছ এক কেজি, না সরি আধা কেজি, ভুলে যায় কি লেগে, সাতশো গ্রামেরও বেশি, সাতশো গ্রামেরও বেশি।
সাতশো গ্রাম।
তবে এটা একদম জেতা আছে, শুধু মরে গেছে।
হুম
আরে আর আনছি যে এনে হলো যে পাঙ্গাস মাছ একশো সত্তর টাকা কেজি, তো দুইশো সত্তর টাকা মাছ, তার মানে দুই কেজি,
হুম দুই কেজিতে কোন কম।
দুইশো সত্তর এক কেজি। ও হ্যাঁ সরি শেষ, দাঁড়া ওইটা দিননি। এরপরে আর কি কি লাগবে আমি বলি। চাইলের বস্তা লাগবে, গ্যাসের বোতলটা যদি দু একদিনে ফুরাইয়া যায় গ্যাসের বোতলটা ভরতে হইব। পালাম না, আমার হাতে মাছ লাগাইছি, তুমি একটু আনো যাইয়া, আনো যাইয়া, পানি যেন নিচে পড়ে না। ও যা আছে তাই মনে করেন গ্যাসের বোতলটা যদি ফুরিয়ে যায় গ্যাসের বোতল, হ্যাঁ। তারপরে জিমা ডিম লাগবে, আর কি লাগবে, সয়াবিন তেল লাগবে। জিনিসটা বেশি ইম্পর্টেন্ট আর যেটা বেশি দামি ওগুলাই রয়ে গেছে। এই না আব্বা পানি খাও, মামা বিস্কুটের ছিঁড়া দিতে কইতেছে আর কি, বুঝছো? এই যেটা বেশি ইম্পর্টেন্ট ওই জিনিসগুলো রয়ে গেছে, দামি জিনিসগুলাই। জিমা এটা এটা হ আরো যেন কি কি লাগবে বুঝছেন, মানে রান্না করতে গেলে ও গরম মশলা কোনো কিছুই নাই। সকালবেলা চা খাই শুধু লবণ চিনি দিয়া। জি দিতেছি তো, ছিটতেছি আমি এই যে ন মাছের তো দুপুরে ভাত খাইনি, তারপরে আরো অনেক কিছু লাগবে, সেই সব কিছু আনতে পারিনি। তো যাই হোক, ও আবার এখন চলে যাবে, তো ভাবলাম একটু বাজারটা বাইর করি, একটু দেখাই আপনাদের। ওইখানে বসে তো কি কিনলাম বা কি করলাম দেখাতে পারিনি। একটু শাক আনার ইচ্ছা ছিল, অনেক সুন্দর একটা লাল শাক পড়ছিল সামনে। ওই যে হুড় করে আটতে আছে, ওর আমি ডাকবো কেমনে, আমার হাতে ছিল ব্যাগ, তারপরে টাকা বাইর করতে একটা ঝামেলা। ও সাফওয়ানের নিয়ে এক মানে একশো হাত দূরে, পরে আর একটু দূরে থাক লাগবো না। তো যাই হোক, এত কিছু নিয়ে আসছি, আর অনেক কিছুর প্রয়োজন ছিল যদিও আনতে পারি নাই, আবার সময় সুযোগ করে যাবো ইনশাল্লাহ। হাতের কাজটা কমাই আর এগুলা খাইয়া শেষ করি।
নেক্সট নেক্সট দেখা যাবে।
কি
গেলাম তো থাক।
হুম গাড়ি ভাড়া টাকা আমি পাম কই?
ওকে গাড়ি বেরোলাম কাছে কি ওই যে ওই আমি ওখানে যা ভাঙছি হইয়া
কয়টা মাংস? বিশ টাকা থুয়ে যা কইলাম।
গেলাম। আল্লাহ হাফেজ, ভালো থাক, ভালো থাকিস তোরা।
আচ্ছা ও যাইতেছে আর আমরা এখন একটু কাজ করি। তোমার আর আমার। আচ্ছা তুমি রাখো, আমি হচ্ছে একবারে সামনের রুম গোছায় পরিষ্কার করে আসছি, এই রুমটা পরিষ্কার করে আসছি। এখন সামনে লাইট দুটো অফ করে এদিকে কাজ করব। ওইদিক দিয়ে ময়লা সব নিয়ে আসছে, এখানে সাফওয়ান কলা হইতেছে। এখন মেইন কাজ হচ্ছে কয়েল জ্বালানি না, আমার বোরকাটা এটা ধুইতে হবে, যেহেতু মাছের বাজার ঘুরছি তাই বালতির ভিতরে থাক, সকালবেলা কাজে যাওয়ার আগে ধুয়ে দিয়ে যাইতে হইব।
তুমি তোমারটা তোমারটা তুমি খাও আম্মু, আম্মু খামো না পরে একটু কাজ করে নি, মাছগুলো কাটতে থোয়া লাগবো, নাইলে আমি একলা একলা পরে আবার হে কালকে নাইলে এইটা আমি কাড়া দেওয়া লাগবো। হ্যাঁ সেটা আজকেই করি। হ্যাঁ দাও কয়েল দাও। আমার এই মাছগুলো এখন যদি কাইটা না রাখি, কালকে সকালবেলা ধরেন নয়টা বাজে যাম কাজে, আর আজকে কিন্তু এখন মাগরিবের আজান দেবে, ঠিক আছে? তো এখন ওদিক দিয়ে গুছাইয়া আসছি, আর এখন নিরিবিলি যদি মাছগুলো কাইটে দিয়ে পরিষ্কার করে রাখি তাহলে কালকে যে টাইমে রান্না করতে পারবো যে কোনো টাইমে। আর এখন যদি না কাটি কালকে কাজের থেকে এসে কাটতে হবে। কাইটটা ধুইয়া রান্না করে খাইতে খাইতে দেখা যায় দুই বেলা নামাজ মিস হইতেও পারে, যেহেতু এখন ছোট দিন। হ্যাঁ তো এখনই যেহেতু সাফান সাফান গ্লাসটা ভেঙে যাবে সরো। এই হচ্ছে মা জেতা দিই অন। আচ্ছা আমি একটু আমার এই শুকনো বাজারগুলো আগে গুছাইয়া মাছটা কাইটে ধুয়ে পরিষ্কার করে রাখুন। শুকনো বাজার বলতে এই যে এগুলা কলা টলাগুলো এগুলো আগে ফ্রেশ করে নিই। এরকম করো কেন তুমি দেখে নেই, বাজার একটার পর একটা শেষ হইতেই থাকে। এই যে কয়েলের প্যাকেট খালি। তো এই যে আমি মিডিয়াম সাইজের আড়াই কেজি আলু নিয়ে আসছি। এখন বড়টা উপরে ঝুড়িতে রাখবো আলাদা ঢাইকা ইঁদুরের ভয়ে, আর এই যে ছোট ছোট যেগুলো আছে এগুলো আলাদা রাখবো সিদ্ধ করে ভর্তা খাওয়ার জন্য। আর মুসুরের ডালটা এখন বাটার ভিতরে বলবো চিনিটা, আর এই যে বাড়ালি গুড়টা নিয়ে আসছি এটা দিয়ে হচ্ছে পিঠে খাওয়ার জন্য নিয়ে আসছি। মরিচের গুঁড়ার যে দাম চার পাঁচশো টাকা কেজি, তো এই জন্য আড়াইশো গ্রাম নিয়ে আসছি, আড়াইশো গ্রাম একশো টাকা, তার মানে চারশো টাকা কেজি। আমাকে মসজিদে আজান দিয়ে দিতেছে, তো এইটুকু আমি সবসময় ব্যবহার করার জন্য রাইখা, বাকিটা এটার ভিতরে রাখছি। এটার ভিতরে এক বয়ম ডাইল রাইখা, বাকি যেটা ছিল এই পলিথিনে রয়েছে। আচ্ছা তো আবার আজানের পরে কথা বললাম না। আমার মাছটার চেহারা দেখলে হয়তো বুঝতে পারবেন যে কত ঘন্টা ধরে ধুইতেছে। আমার এই সামনের কাপড়ে দেখেন এই যে রক্তের ছিটা, মানে অস্তিত্ব নাই, ভিজ যায়। ইয়ানে বইয়া মাছ ধুয়ে এত কষ্ট হয়েছে। কি আম্মু নেট দিব শুনছেন কি কয়, নেট দাও আসতেছে। অনেক টাইম নিয়ে দিতেছে, এখন অনেক ময়লা পানি বের হইতেছে। তো ভাবছি এখন রাইখে দিই, এখন যদি রাইখে দেই এরপরে বাকি যেটুক ধোয়া লাগবে ওইটুক আর কি প্রতিদিন এটা প্রতিদিন ধোয়া যাইব। একটা কলার সোলাইয়া পড়ছে। এটি হচ্ছে চাষের মাছ তো, এই লেগে ধুইতে হয় বেশি, গন্ধ বেশি, উপরে গাত বেশি। স্টিলের সোবাটা দিয়ে কত টাইম ধরে যে আমার এই মাথা দুটো একটু পরিষ্কার করার চেষ্টা করছি, বইলা বোঝাই পারলাম না। হেয়া মনে করেন মানে আমি ডলতাছি এমন কোনো ইয়েই নেই।
এখন এগুলার একটু ভাগ করুন। আমার পোলা এনে এক লাখ এতক্ষণ খেয়ালছে। এই যে সাইড পোটলা মাছ কাটছিলাম হেইয়া, তারপরে এই যে মাছটা মোটামুটি ধুইয়া নিয়ে এসছি। যে দেন এই যে ঘষা দিছিলাম, একটু একটু চিহ্ন পড়ছে আর কি, যে বুঝছেন। হ্যাঁ বাবা, আবু পলিথিন ল, পলিথিন ল। আমার কতটুক মাছ আপনারা তো দেখছেন। এরপরে সেই মাছ আমি তিন টুকরা চার টুকরা করে মাছের রক্ত মা আমি মোট নয়টা পোটলা করছি। হ্যাঁ, হয়তো ভাবতে পারেন যে এটা কি পোটলা করছেন এতটুকু করে। এখন আমি মানুষ হচ্ছি একা জি মা, এই জন্য আমার এটুকুই লাগে, এর থেকে বেশি কতগুলা নিয়ে কোনো লাভ নাই। আবার দ্বিতীয়ত হচ্ছে এখন যেহেতু সব জিনিসের দাম বেশি, সেটা তো আপনারাও জানেন, হিসেব করে একটু চলতে হবে। তো পাঙ্গাস মাছের মোট করছি ছয়টা, আর তেলাপিয়া মাছ করছি তিনটা, ছয় আর তিন নয়। একটু মুরগি গোছ আছে, মিলাই ঝিলাই বেশ অনেক দিন যাবে। আর হাঁসটা মা দিচ্ছে আমারই খাইতে, কিন্তু আমার স্বামী নেই কাছে, প্লাস সন্তানও নাই কাছে, বড় ছেলেটা নাই, এই জন্য আমার খাইতে মন চাইতে আসে না একলা। তারপরে দেখি বেশি দিন ফ্রিজে থাকলে তো আবার ভাল লাগবো না। এখন দেখি। আর এই একটা এই মাথা দুইটা শুধু আলাদা করে রাখছি, কিভাবে রাখবো বুঝতে পারতেছি না। ডিম খাবা? আচ্ছা দিতেছি। তো আজকে একটু ফ্রিজটা ভরছে মোটামুটি দুই আড়াই কেজি মাছ দিয়েই। এরপর আব্বা দেখি সবজিটা রাখি ফ্রিজে, খোলো। তোমার হাতে কি এডি? সরো। ও বাবা সরো, ফ্রিজের ঠান্ডাটা তোমার গায়ে যাইবে একবার, এমনি ঠান্ডা কাশতে আছে। এত কষ্ট করলাম বাবার বাবা কাপড় চোপড়। সাফওয়ান এই দেখো, এই বীজ দিয়ে হাঁটতেছে, এই দেখো এই দেখো, দেখছেন এই যে বীজ দিয়ে। এখন এগুলো সব ধুয়ে মুছে এখান থেকে পরিষ্কার করতে হবে। এখানে আছে যে কতটি, এটি পরিষ্কার করতে হবে। তো মাছ কাটলে ধুলে জানেনই তো অনেক বেশি নোংরা হয়, আর ওগুলো সাফ করতে সময়ও লাগবে না এখন। তো ভাগ্য ভালো যে সাফওয়ানের এখন আর আলহামদুলিল্লাহ জ্বালা নাই কোনো, এই জন্য সব কাজ করে শান্তি পেই। এক আজানের আগে শুরু করছি, আবার আর এক আজানের সময় হয়ে গেছে, এশারের আজান এখন দিয়ে দেবে। এত টাইমই লাগছে সব কাজ কমপ্লিট করতে, ধুয়ে মুছে সাফ করে ঘর মুছে ঝাড়ুটা ধুইলাম, হাতের মোজা পায়ের মোজা বোরকা ব্যাগ সব কিছু ধুয়ে পরিষ্কার করে রাখছি। আর এখন একটু মোটামুটি ভালো লাগতেছে, তাই তরকারি ভাত এখন একটু খাবো, এই জন্যই সব কিছু বের করছি। এই হচ্ছে আমাদের সারা দিনের মাছের করতেছে। সরেয়া সরেয়া, শুধু একটাই কয় সরেয়া।
তারপরে কি লেখছো? তো বাম হাত দিয়ে লেখো কে? ও সব কিছু করবে বাম হাত দিয়ে, ডান হাত দিয়ে ও কোনো শক্তিই পায় না। আচ্ছা এখন একটু খাই আমরা, পরে আবার বাইসা থাকলে আগামীকালকের ভিডিওতে কথা কমো। তরি তরকারি যা আছে তাই দিয়ে খাইয়া হাসে কলা দিয়া ভাত খামো, একটু ভর্তা আছে, আলুর ভর্তা। মনে থাকতে একটু আমলকি ভিজায় রেখে দিই, নাহলে পরে মনে থাকে না। একটু খাওয়া শরীরে ঝামেলা যাইব। আমার মগটা আইডিয়া মানে কি কয় আটকায় রেখে দিছি আজকে কদিন ধরে। সবাই ভালো থাকেন, দোয়া করেন বেশি বেশি আমাদের জন্য, আল্লাহ যেন আমাদের সবসময় ভালো রাখে, সুস্থ রাখে। আমার নখটি বড় হয়েছে, কাটতে হবে। আর আপনাদের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।